এইমস থেকে ফিরে ক্লান্ত শরীরে একটু লাঞ্চ সেরে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। অনেকক্ষণ ঘুমিয়ে রেস্ট নিয়ে ভালো করে এখন না বেশ ফ্রেশ লাগছে, তাই উঠে চলে এসেছি বাজার গোছাতে, কারণ খানিকক্ষণ আগেই দেববাবু বাজার করে নিয়ে এসেছেন। ঘরে কিছুই বাজার প্রায় ছিলই না বলতে গেলে। তো কাঁচামাল আর সেই মানে সবজি বাজার, সেই সঙ্গে সঙ্গে কিছু আটা ময়দা এগুলোও নিয়ে এসেছে। তো চলে এসেছি রান্নাঘরে, আর সবার প্রথমে এই ফ্যানটা ছাড়া না এখন আমার একদমই চলে না, তো সেটা চালিয়ে নিলাম। চুল টুল একটু আটকে নিচ্ছি। আজকে না অনেকদিন পর দেখছি যে হসপিটাল থেকে ফিরেও বেশ এনার্জি রয়েছে, খুব একটা ঝিমিয়ে পড়িনি। আচ্ছা হ্যাঁ, বলে রাখি, এই যে ব্যাকগ্রাউন্ডে আওয়াজটা পাচ্ছ না, এটা কিন্তু পাখির আওয়াজ, ঠিক আছে? সম্ভবত ডাক পাখি, আমি জানি না, শিওর না। আর ভিডিওটা সন্ধ্যাবেলার, আর আমি ভয়েস ওভারটাও কিন্তু রাতেই দিচ্ছি। আর সারা রাত ধরে পাখিটা কিন্তু এইভাবেই ডেকে যায়। বলার কারণ অনেকেই তোমরা বলো যে রাতের বেলা আবার পাখি ডাকে নাকি? হ্যাঁ গো ডাকে। আমাদের যেহেতু পুকুরের ধারেই বাড়ি, এই পুকুরে অনেক রকম পাখি আসে আর তাদের বিভিন্ন রকম আওয়াজ সারাদিনই শুনতে পাওয়া যায়। তো চলো এবার বাজারটা সবার প্রথমে গুছিয়ে নিই। যা ভারী হয়েছিল ব্যাগটা, তাই আর তুলে আনিনি, টেনে হিচড়ে নিয়ে এসেছি। সবার প্রথমেই বেরিয়েছে ঢ্যাঁড়স, যেটা এখন আমি রোজ আমার লাঞ্চে রাখি, কারণ ঢ্যাঁড়সটা খেলে না কোনো রকম কনস্টিপেশন হয় না, কারণ এই সময় আয়রনের ট্যাবলেট যেহেতু চলে, নাহলে খুব সমস্যায় পড়তে হয়। ফার্স্ট প্রেগনেন্সিতে আমি ভুগেছিলাম। এরপরে দেখো বেরিয়ে গেছে টমেটো, আর তার সঙ্গে সঙ্গে এক প্লাস্টিক আলু। তবে আলুটা ডাইরেক্ট আমি ঝুড়িতে আগেই তুলবো না, আগে ভালো করে ধুয়ে শুকিয়ে তারপরে তুলবো, না হলে না আমার কেন জানি না পরে যখন কাটতে নিই তখন দাঁত শিরশির করে, তাই ধুয়ে রাখি সবসময় যাতে একটু ধুলো না থাকে। আর এদিকে টমেটোর যেহেতু আলুর সাথে ছিল, টমেটোর মধ্যেও ধুলো লেগেছে, এটাকেও ধুয়ে রেখে দেবো। তোমাদের কাদের কাদের আলুর সঙ্গে দাঁতের এই সম্পর্কটা আছে আমাকে অবশ্যই জানাতে ভুলো না। যাই হোক, এরপরে দেখো আরেকটা জিনিস কিন্তু বেরিয়েছে, সেটা হচ্ছে গাটি কচু। আমার তো ভীষণ পছন্দের বরাবরই, আর এখন কেন জানি না এই সমস্ত সবজিপাতি বেশি ভালো লাগে খেতে, জানো তো, মাছ মাংস একদমই ভালো লাগে না মুখে সেরকম। তো এই যে গাটি কচুটা বেরিয়ে গেছে, তারপরে বেরিয়েছে আটা, ময়দা, তেল, আর সব শেষে বেরিয়েছে হচ্ছে একটা মিট মশলার প্যাকেট, পাউচ, যেটা আমি তাকে আনতে বলিনি, কেন এনেছে সে জানি না, কারণ আমার এগুলো রান্নায় লাগে না, এই মশলাগুলো আমি সেরকম ব্যবহারই করি না। তো এই হলো ব্যাপার। এবার কি বলো তো, আজকে শরীর ভালো আছে তাই বাজার গোছাতে এসেছি ঠিকই, কিন্তু শরীর খারাপ থাকলেও বাজারটা গোছাতেই হতো, হয়তো আজ না হোক কাল সকালে গোছাতে হতো, কারণ সংসারটা যেহেতু আমার, তাই আমাকে তো এই কাজগুলো করতেই হবে, তাই না? অন্যের ভরসায় ফেলে রাখা যাবে না। তবে আজকে মনটা আমার নিজেরও বেশ খুশি খুশি, কেন বলো তো, যেহেতু শরীরটা আজকে খুব একটা কাহিল হয়নি, আজকে অনেক দিন পর নাইটি ছেড়ে একটু বেরিয়েছি, কারণ কোনোদিনই আমি নাইটিটা রেগুলার বেসিসে পরি না, কিন্তু এখন মনে হয় নাইটিতে যেন বেশি কমফোর্ট হয়, সেই জন্য সবসময় নাইটি পরে পরে নিজেরই যেন চোখ ব্যথা হয়ে যাচ্ছিলো। বাজার টাজার গুছিয়ে রেখে তারপরে রাতের রান্না করতে বসেছি আমার আর ছেলের জন্য, সেই সঙ্গে সঙ্গে কাল সকালেও ছেলে খেয়ে যাবে, তো সেইভাবেই করছি। আর এই যে চটজলদি, এর থেকে ভালো কি হবে জানি না, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আরেকদিকে ডিমের বাটি চচ্চড়ি, আলু, ঢ্যাঁড়স, বেগুন সমস্ত সবজি দিয়ে এই যে ডিমের পোচ করে রেখেছি, এই দিয়ে বাটি চচ্চড়ি করে নেবো, ঝটপট হয়ে যাবে, টেস্টিও লাগে খেতে, তার সঙ্গে সঙ্গে তেল মশলা ছাড়া তো তাই হেলদিও আছে। এবার শুধু আটাটা মেখে রেখে দেবো এই রান্নাটা হতে হতে, তাহলে সকালবেলা আমাদের জলখাবারের রুটি আর একটু ছেলের জন্য আলু ভাজা করে দেবো, ও টিফিনে নিয়ে যাবে, আর ভাত দিয়ে এটা দিয়ে খেয়েও যাবে স্কুলে যাওয়ার সময়। সকালবেলা তাড়াহুড়োর মধ্যে হসপিটালে চলে গেছিলাম, তাই সেইভাবে কোনো কিছুই রান্না করা হয়নি, আশিবাসি যা ছিল তাই দিয়ে দুপুরটা চলে গেছে। এক হাতে সবটা সামলাতে হয় তো, তাই আগে থেকেই সব কিছু গুছিয়ে রেখে দিই যাতে তাড়াহুড়ো না পড়ে যায় শেষ মুহূর্তে।